এবং এই যে বর্তমান জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি অলৌকিকভাবে সেনাপ্রধান হয়ে গেছেন। এটি it's a wrong selection of Sheikh Hasina. তিনি শেখ হাসিনার আত্মীয়, কিন্তু আত্মীয়ের উপরে সবচেয়ে বড় যে পরিচয় সেটা হলো তিনি সাহসী, তিনি মেধাবী, তিনি বিবেকবান এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণকারী একজন জেনারেল। এটা তার ব্যক্তিগত পরিচয়। এবং তার ঠিক জেনারেল শফিউদ্দিনের মতো, জেনারেল আজিজের মতো বা জেনারেল আবু বেলাল, তাদের মতো এরকম ঠিক কলা ভর্তা টাইপের, আলু ভর্তা টাইপের কিংবা ব্যক্তিত্বহীন, এরকম লোভী, এরকম কোনো বদনাম এই ভদ্রলোক সম্পর্কে কেউ করতে পারেনি, কখনোই করতে পারেনি। তো যখন এই ভদ্রলোককে সিলেক্ট করা হলো, তার একমাত্র যোগ্যতা শেখ হাসিনা মনে করেছিলেন আত্মীয়। ঠিক আছে, আত্মীয়, তিনি যার আত্মীয়ের কারণে, আত্মীয়তার কারণে তিনি এখানে আসছেন, তার শ্বশুর সম্ভবত জেনারেল মুস্তাফিজ, তিনিও শেখ হাসিনার আত্মীয় ছিলেন। সেই সুবাদেই ওয়াকারুজ্জামান তার আত্মীয়। এবং General Mustafiz one of the finest general in the military. Military ইতিহাসে তাকে সব মানে একটা অন্য অনন্য, অন্য বলা যাবে না, একটা অনন্য উচ্চতা ছিল জেনারেল মুস্তাফিজের। এবং তিনি শেখ হাসিনার আত্মীয় ছিলেন, আওয়ামী লীগের ঘনিষ্ঠ ছিলেন, কিন্তু তার প্রফেশনালিজম নিয়ে, দক্ষতা নিয়ে, সততা নিয়ে প্রশ্ন করার কোনো লোক এখন পর্যন্ত সেনাবাহিনীতে নেই। তো একইভাবে জেনারেল ওয়াকারুজ্জামান সম্পর্কেও ঠিক ওইরকম একটা ইতিবাচক চিন্তা ছিল, যেমন আইকেবি সম্পর্কে ছিল। আইকেবি যখন সেনাপ্রধান হলেন, তার সম্পর্কে কিন্তু এরকম সেনাবাহিনীর মধ্যে নিদারুণ একটা ইতিবাচক বিষয়াদি ছিল। কিন্তু পরবর্তীতে অনেক ব্যবসা বাণিজ্য কর্মকাণ্ড এবং তার রিটায়ার্ড করার পর তিনি একটা ওই কি করে, মানে শেখ হাসিনার কি একটা পাওয়ার প্ল্যান, আমি জানি না এই সমস্ত কথাবার্তা, বাট বাজারে গুজব রয়েছে। এই সমস্ত দুর্নাম বদনাম ছাড়া তার, তিনি যখন সেনাপ্রধান হলেন, তার সম্পর্কে কিন্তু এই ইকবাল করিম ভূঁইয়ার সম্পর্কে কিন্তু অসাধারণ একটা ইতিবাচক ধারণা ছিল সেনাবাহিনীর মধ্যে।